শমীক ভট্টাচার্যের ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? যুব তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, দলবদলের হাওয়া।
যুব তৃণমূল ছেড়ে, সিপিএম ছেড়ে, কংগ্রেস ছেড়ে বিভিন্ন ছেলে মেয়েরা, বিভিন্ন লোকরা কিন্তু এখন তারা বিজেপিতে যোগ দিচ্ছে। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই যোগদানের ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও, তো তোমরা চাইলে আমার চ্যানেলের ভিতরে যাও, গিয়ে দেখবে এরকম অনেক যোগদানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে। এরকম যদি জায়গায় জায়গায় দেখছি এখন সবাই তৃণমূল ছেড়ে বেশিরভাগ লোক সবাই বিজেপিতে জয়েন করছে। জানি না কেন মানুষের মধ্যে কী হলো হঠাৎ যে তারা তৃণমূল ছেড়ে এখন বিজেপিতে জয়েন করছে। যাই হোক, মানুষের মধ্যে চেঞ্জ বিষয়টা একটু এসছে। যাই হোক, এবার কথাটা ওটা না, কথাটা তোমরা যারা যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা তারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি কেন? কেন করোনি সাবস্ক্রাইব এখনও? তো যারা যারা এই ভিডিওটা দেখছো, যারা যারা নতুন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ছোটো, তোমাদের আশীর্বাদ চাই, তাই তাহলেই চ্যানেলটা একটু বড় হবে। আর তার থেকে বড় কথা হলো যে এই ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে রাজনৈতিক পালাবদলের খেলা। এবার সেই প্রভাব দেখা গেল জলপাইগুড়িতে। রবিবার রাতে জলপাইগুড়ি সদর বিধানসভার মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন ফোল্ডিং মোড় এলাকায় শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থক দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন।
ও মাই গড, দেখেছো এখানে শুধু তৃণমূলের 100-র মতন ছেলেরা, 100-র মতন ছেলে পেলে সবাই কিন্তু বিজেপিতে যোগ দিয়েছে। কিন্তু এখানেই কিন্তু শেষ না, আরও আছে। দেখো আরও তোমাদের শোনাচ্ছে, আরও আছে।
এই যোগদান পর্বে জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতির হাত ধরে তৃণমূল ছাড়াও অন্যান্য দল থেকে আরও প্রায় 200 কর্মী সমর্থক বিজেপিতে নাম লেখান।
তাহলে ভেবেছো তৃণমূল ছাড়াও আরও 200 কর্মী সমর্থক অন্য অন্য দল, মানে অন্য অন্য দল মানে কোথায়? সিপিএম, কংগ্রেস, তারপরে তোমার আর কিছু আছে, আর তো এই দুটো দলই মোটামুটি আছে, সিপিএম আর কংগ্রেস আর বিজেপি তৃণমূল, তাই চারটে দলই আছে। যাই হোক, অন্য অন্য দল মানে সিপিএম আর কংগ্রেস থেকেও কিন্তু অলরেডি 200 জন আর তৃণমূল থেকে 100 জন, মানে 300 জন কর্মী কিন্তু সেদিনকে বিজেপিতে নাম লিখেছে। ভাবতে পারছো? যদি এইরকমই যদি চলতে থাকে এই রাজ্যে, যদি এইখানে জয়, এইখানে জনসভা, ওইখানে জয়নিং সভা, ওইখানে জয়নিং সভা, এইখানে এইরকমই যদি জায়গায় জায়গায় চলতে থাকে, তাহলে তোমাদের কেমন লাগবে? আর হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র বিজেপির যারা সাপোর্টার তাদের জন্যই, তাদেরই ভালো লাগবে। তৃণমূলের সাপোর্টারদের হয়তো এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, তো চাইলে তোমরাও দেখতে পারো, অসুবিধার কিছু নেই। যাই হোক, আর যারা যারা বিজেপির সাপোর্টার আছো তারা তারা প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে দাও যে তোমাদের এই ভিডিও নিয়ে মতামত কি, সেটা তোমরা কিন্তু কমেন্টে জানাও।
এতে ওই এলাকার বিজেপির সংগঠন অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি জেলা নেতৃত্বের। প্রসঙ্গত, রাজ্যের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বিজেপি নেতা ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে শাসক তৃণমূল কংগ্রেস পরাজিত হবে এবং ক্ষমতা হারাবে।
দেখেছো, মানে এই কিছু কিছু বাণীতে, কিছু কিছু কথাতে কিন্তু মানুষ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কিছু কিছু বাণীতে, কিছু কিছু কথাতে কিন্তু মানুষ অনেকটা, মানে তোমার হয় না যে ওনার কথা শুনে বুঝে বা ওনার কথায় ম্যানিপুলেট হয়ে কিন্তু মানুষ আস্তে আস্তে তোমার বিজেপির দিকে ভিড়ছে।
জলপাইগুড়িতে ঘটে যাওয়া এই দলবদলের ঘটনা যেন সেই দাবিকেই আংশিকভাবে মেলে ধরেছে। বিজেপির তরফে দাবি করা হয়েছে, যুব সমাজ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ এখন শাসক দলের প্রতি বীতশ্রদ্ধ। পরিবর্তনের আশায় তারা বিজেপির পতাকা তলে আসছেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে দল ত্যাগকে গুরুত্ব না দিয়ে দাবি করা হয়েছে, কিছু ক্ষুব্ধ কর্মীর ব্যক্তিগত সিদ্ধান্ত মাত্র, দলের ওপর কোনো প্রভাব পড়বে।
কিন্তু আমার কথা হলো যে এই তৃণমূলের লোকরা বলছে কিছু ক্ষুব্ধ কর্মী, মানে একদম ক্ষুদ্র কর্মী, যারা একদম ক্ষুদ্র তারা চলে গেছে, বলছে কিছু ক্ষুদ্র কর্মী গেলে আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, এই ক্ষুদ্র কর্মী যেতে যেতেই কিন্তু একটা বড় কিছু হয়ে যাবে, তখন কিন্তু এই তৃণমূল নেতারা টের পাবে না। সত্যি কথা, তখন কিন্তু এই তৃণমূল নেতারা টের পাবে না। কারণ তোমরা চাইলে আমার এই চ্যানেলের মধ্যে যাও, গিয়ে দেখো এরকম প্রচুর জয়েনিং সভা আছে, জায়গায় জায়গায় জয়েন করছে অন্য অন্য দল ছেড়ে, বেশিরভাগ ক্ষেত্রে টিএমসি ছেড়েই বিজেপিতে জয়েন করছে, এরকম জায়গায় জায়গায় জয়েনিং সভা আছে। এবার এই যতগুলো জয়েনিং সভা আমি ভিডিও করেছি, এখানে প্রত্যেকটা জয়েনিং সভায় যতগুলো করে লোক জয়েন হয়েছে, এই প্রত্যেকটা লোককে তোমরা যোগ করো, দেখো কত হাজার লোক হয়। এই এত হাজার ভোট কিন্তু আস্তে আস্তে কমছে। তবে সবাই তো দেখো, এখানে 10 জন যদি জয়েনিং করে, এখানে বলে ভিডিওতে 10 জন, তার মানে তার বাড়ির পরিবারও আছে। মনে করো আমি যদি আজকে যাই কোনো একটা দলে, বা আমার বাড়ির কোনো একজন পরিবার কোনো একটা দলে, যে বাড়ির হেড থাকে, মনে করো একটা হয় না, প্রত্যেকটা বাড়িতে তো একজন হেড থাকে, হেড মানে কি বাড়ির হেড। তো সে যদি কোনো একটা দলে যায়, সে বাড়িতে এসে নিশ্চয়ই বলবে তোমরা এই দলে ভোটটা দেবে, বা এই দলে ভোটটা দিলে আমাদের জন্য সুবিধা হবে। তো তারপরে সে বাড়ির লোকগুলো যাচ্ছে, তাহলে হিসাব করে এই বাড়ির লোকগুলো নিয়ে কতগুলো লোক হচ্ছে। তো এই কাউকে না ছোট মনে করা উচিত না, আর কাউকে কমা ভাবা উচিত না, আর ক্ষুদ্র কর্মী বলে কিছু হয় না। এমন তো না যে বড় কর্মী একটা ভোট দিলে 10টা ভোট হয়ে যাবে, আর ছোট কর্মী একটা ভোট দিলে একটাই হবে, এরকম বিষয় তো না। ওই বড় কর্মী একটা ভোট দিলে ওই একটাই হবে, ছোট কর্মী একটা ভোট দিলে একটাই হবে। তাই ক্ষুদ্র ক্ষুদ্র বলে কিছু হয় না, ক্ষুদ্র কর্মী।
আজকে জলপাইগুড়ি সদর বিধানসভার মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের হোল্ডিং মোড়ে বিভিন্ন দল থেকে প্রায় 2 শতাধিক মানুষ যারা বিজেপির পতাকা তলে আসলেন, বিজেপির পতাকা ধরলেন, ভারতীয়
দেখেছো, বিভিন্ন দল থেকে কিন্তু এসছে, বিভিন্ন দল থেকে এসছে, তারা প্রায় 2 শতাধিক মানুষ উনি বলছে যে এসছে বিভিন্ন জায়গা থেকে। তো এই সব মানুষগুলো কিন্তু সব আজকে বিজেপির পতাকা ধরলেন, বিজেপির হাতটা ধরলেন। এইভাবে কিন্তু হাতটা মানুষ ধরতে ধরতে কিন্তু এক সময় কিন্তু বিজেপির হাত অনেক শক্ত হবে, তখন কিন্তু তৃণমূল নেতারা হায় হায় বাল্লে বাল্লে করবে, হায় হায় বাল্লে বাল্লে, বুঝতে পেরেছো? তো এটা কিন্তু হবে। আবার কি বলবো, মানে আবার এই ভিডিওগুলো দেখে আর বিজেপি নেতারা গোপে কাঁঠাল নাকে তেল লাগিয়ে ঘুমিয়ে পড়ো না কিন্তু, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদেরও হায় হায় বাল্লে বাল্লে করতে হবে। দেখো, এমন একটা 26-এর ভোটটা হলো একটা হাড্ডাহাড্ডি লড়াই দুই পক্ষের মধ্যেই, যে যত ভালো কাজ করবে সে তত আগিয়ে থাকবে, বুঝতে পেরেছো? তো এই ক্ষেত্রে কী হয়, আমাদের রাজ্যের মানুষরা তো আবার খুব ভালো, তারা আবার সব কিছু ভুলে টুলে যায় ভাই। এটা একদম, এটা হাস্যকর হলেও এটা বাস্তব যে মানুষ কিছু মনে টনে রাখে না, আগে পরে কিছু হয় সেটা মনে রাখে না। মানুষ ভোটের সময় কিন্তু ঠিক জায়গা মতন ভোটটা দিয়ে দেয়। এটা কিন্তু এর আগে বিগত ভোটগুলোতে আমরা দেখেছি, দেখা গেছে।
জনতা পার্টিতে সামিল হলেন। আর সেই যোগদান সভাতে আসছিলাম।
আজ তারা যে জয়েন করলেন, তারা কোনো পদাধিকারী পঞ্চায়েত বা
তারা বিগত দিনে তৃণমূলের বিভিন্ন দায় দায়িত্ব পালন করেছেন, দুই একজন সিপিএমেরও ছিলেন এবং এখানে দুই একজন সংখ্যালঘু মানুষও জয়েন করলেন।
দেখেছো, মানে সংখ্যালঘু মানে মুসলিমরাও এখন বিজেপিতে জয়েন করছে ভাই, মুসলিমরাও এখন বিজেপিতে জয়েন করছে। মানে ভাবছো সংখ্যালঘু মানুষ মানে মুসলিমরাও এখন বিজেপিতে জয়েন করছে, তারপরে কি তারা তৃণমূলের একটা বিভিন্ন পদাধিকারী ছিল, নিয়ে কি বলছি, বিভিন্ন পদাধিকারী নেতা ফেতা ছিল হয়তো, এলাকার লোকাল নেতা যেমন থাকে না, ছিটকে ছাটকা নেতা, সেরকম এলাকার লোকাল নেতা ছিল, তারাও কিন্তু এখন বিজেপিতে জয়েন করেছে। কারণ পিঠটা বাঁচাতে হবে তো। কিছু কিছু জায়গায় এরকম নেতারা, লোকাল নেতারা যা মানুষের অত্যাচার করে ভাই, এলাকার লোকাল নেতারা কিছু কিছু জায়গায় বীভৎস অত্যাচার করেছে আর এখনও করছে তারা। এই তাদের অবস্থা যে কী হবে যদি সত্যি যদি ক্ষমতা পাল্টে যায়, যদি ক্ষমতা যদি সত্যি বিজেপি চলে আসে বা যদি সত্যি অন্য কোনো পার্টি ক্ষমতা চলে আসে, এসব লোকাল নেতাদের অবস্থা কিন্তু ভাই একদম খুব খারাপ হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে লোকাল নেতাদের অবস্থা। তাই বলছি লোকাল নেতাদেরকেও বলছি যে তোমরা এখনও ভালো হয়ে যাও। হাওয়া বদল হতে কিন্তু চেঞ্জ মানে সময় চেঞ্জ হতে কিন্তু সময় লাগবে না, কখন চেঞ্জ হয়ে যাবে তুমি কিন্তু নিজেও বুঝতে পারবে না। এটাই বাস্তব ভাই। কারো ক্ষমতা কারো কাছে সারা জীবন থাকে না, ক্ষমতা চিরদিনের জন্য না, একদম 100% বাস্তব কথা এটা।
আর এই জয়েনটা মূলত আগামী 2026 সালের যে নির্বাচন, আর সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে ভরাডুবি হবে এবং তৃণমূল কংগ্রেসের যে নৈরাজ্য গোটা রাজ্য জুড়ে চলছে, আর সেই নৈরাজ্য থেকে আগামী প্রজন্মকে সুরক্ষা করবার জন্য এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যই এইভাবে কাতারে কাতারে বিভিন্ন অঞ্চল থেকে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছেন। তারই একটা উদাহরণস্বরূপ আজকের এই জয়েনিং।
দেখেছো, কাতারে কাতারে বিভিন্ন অঞ্চল থেকে, এই কথাটা কিন্তু খারাপ বলেনি, কাতারে কাতারে আমার ভিডিও চাইলে তোমরা দেখতে পারো যে কাতারে কাতারে সত্যিই আছে। আমার এর আগের অনেক জয়নিং সভা আমি দেখেছি যেগুলো কাতারে কাতারে মানুষ কিন্তু ভারতীয় জনতা পার্টি মানে বিজেপিতে জয়েন করেছে কাতারে কাতারে লোক। তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারো। এটা কিন্তু এটা হাস্যকর, অনেকের কাছে মনে হতে পারে এটা হাস্যকর, এটা কী হয়েছে, এই কটা লোক গেছে তাতে কিছু যায় আসে না, কিন্তু এই কটা করতে করতে কখন যে একটা পাহাড় চলে যাবে সেটা নিজের টেরও পাবে না। নাহলে কী হবে জানো তো, ভবিষ্যতে কিন্তু কখন ঘন্টা বেজে যাবে তোমরা কিন্তু নিজেরাও টের পাবে না। যাই হোক ভাই, তো বিজেপির এই জয়নিং সভা দেখে তোমাদের কি মতামত তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি ভিডিও বেশি বড় করতে চাইছি না, তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার এই চ্যানেলের রিচটা ডাউন হয়ে গেছে, তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলের পাশেই থেকো। আর এই ভিডিওতে আমি লাইক রাখছি মাত্র 100 লাইক করে দাও। আবার নেক্সট ভিডিও কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি। আর তোমরা নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চাও সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো বা জানিও। তো আজকের মধ্যে এখানেই শেষ। আর সাবস্ক্রাইব যারা যারা করোনি, এখনও বলছি সাবস্ক্রাইবটা করে দাও, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। এখনও বলছি আমার 25,000 সাবস্ক্রাইব প্লিজ কমপ্লিট করে দাও। 25,000 সাবস্ক্রাইব, আর কিছু সাবস্ক্রাইব হলে আমার 25,000 হয়ে যাবে। তো তোমরা 25,000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি, নেক্সট আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.